আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে microsoft surface এবং অ্যাপেল ম্যাকবুক কালেকশনের কিছু ল্যাপটপ রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। তো অনেকে সারফেস চয়েস করেন, অনেকে ম্যাকবুক চয়েস করেন, তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে। আমরা ম্যাকবুক এবং সারফেসের বেশ কিছু কালেকশন আজকে দেখাবো, আপডেট জেনারেশন সবগুলো ল্যাপটপের বিস্তারিত ডিটেলস কনফিগারেশন আজকে আমরা শেয়ার করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের ভিডিও জুড়ে সম্পূর্ণ থাকতেছে microsoft surface এবং অ্যাপেল ম্যাকবুক। তো আমাদের শপের লোকেশনটা আমি শুরুতে বলে দিচ্ছি, Dhaka New Elephant Road Computer City Centre level three তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো ফার্স্টে আমরা microsoft surface দিয়ে স্টার্টিং করতে চাচ্ছি। আমাদের কাছে microsoft surface laptop three থেকে অ্যাভেলেবেল আছে বর্তমানে। এটা ব্ল্যাক কালার একটা ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, কিন্তু quality product, quantity product available রয়েছে। Microsoft Surface laptop three Intel Core i ফাইভের টেন জেনারেশন, এটাতে আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে এবং এটা touch screen two K plus resolution display থাকবে। এখানে একদম ফুল মেটাল বিল্ড একটা ব্ল্যাক কালারের ল্যাপটপ। এটা খুবই একটা ইউনিক, খুবই সুন্দর একটা ল্যাপটপ। কিবোর্ডে কিন্তু আপনারা ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন এবং একটা টাচপ্যাড পেয়ে যাচ্ছেন, প্লেইন একটা টাচপ্যাড। তো এটা চার্জিং হচ্ছে আপনার ম্যাগনেটিক চার্জার, এটাতে পোর্ট হিসেবে থাকতেছে একটা ইউএসবি পোর্ট, একটা টাইপ সি পোর্ট, পাশাপাশি একটা হেডফোন জ্যাক থাকতেছে এটাতে। তো Microsoft Surface laptop three Intel Core i ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এটা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র একচল্লিশ হাজার টাকা। মাত্র একচল্লিশ হাজার টাকায় আপনারা Surface laptop three Intel Core i ফাইভের টেন জেনারেশনের এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে surface laptop ফোরের কিছু কালেকশন রয়েছে ইন্টেল এবং রাইজেন প্রসেসর দিয়ে। তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার Intel processor, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন, মডেলটা হচ্ছে microsoft surface laptop four. তো এইটা হচ্ছে আপনার একটা সিলভার কালার একটা ল্যাপটপ এবং এটার কিবোর্ডের যে পার্টটা থাকবে এটা থাকবে লেদারের একটা পার্ট ফিনিশিং। এটাও একটা সুন্দর একটা laptop, touch screen two K plus resolution laptop এটাও। এটাতে আপনার চার্জিং পোর্ট সেম, এটাতে পাবেন ম্যাগনেটিক চার্জার, পাশাপাশি এখানে type C port, U S B port, পাশাপাশি হেডফোন জ্যাক থাকতেছে এটাতে। তো Microsoft Surface laptop four Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে এটা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা surface laptop ফোরের প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো surface laptop ফোরের ইন্টেলের পাশাপাশি আমাদের কাছে রাইজেনেরও আরেকটা মডেল রয়েছে এখানে। রাইজেনটার প্রসেসর হচ্ছে, মডেলটা সেম থাকবে surface laptop four, but যেটার প্রসেসর থাকবে A M D Ryzen five, M Surface A M D Ryzen five edition. এটাতে র্যাম থাকবে ষোলো জিবি র্যাম, পাশাপাশি স্টোরেজ থাকবে দুশো ছাপ্পান্ন জিবি। এটাও আপনার সেম ফ্যাসিলিটি, এটা সিলভার কালার একটা ল্যাপটপ, এটাতে মেটাল বিল্ড, পাশাপাশি touch screen two K plus resolution, keyboard backlight এবং এটা কিবোর্ডের পার্টটা লেদার একটা ফিনিশিং থাকবে। তো Surface laptop four Intel Core i ফাইভের, সরি এটা রাইজেন ফাইভ প্রসেসর, এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে। দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা আমার থেকে আপনারা একদম রিজনেবল বাজারে পারচেস করতে পারবেন মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা। মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা আপনারা surface laptop ফোরের এই কালেকশনটা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, মাইক্রোসফট সারফেসের পাশাপাশি আমাদের কিছু ম্যাকবুকেরও কিছু কালেকশন রয়েছে আজকে। তো ম্যাকবুকের আমরা আজকে যে ফার্স্টে যে ল্যাপটপ দেখাবো macbook air. তো ম্যাকবুক এয়ারটা একদম স্লিম কন্ডিশনের একটা ল্যাপটপ পাবেন আমাদের কাছ থেকে এবং এটাও রেটিনা ডিসপ্লে পাবেন।
একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট অ্যাপেল macbook air. এটা হচ্ছে দুই হাজার আঠারো model, core i five processor. এটাতে আপনারা র্যাম পাবেন এইট জিবি এবং স্টোরেজ পাবেন একশো আঠাশ জিবি স্টোরেজ। এটাও ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। macbook air দুই হাজার আঠারো, Intel core i five processor এবং এটাতে এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে। তো এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা আপনারা macbook air দুই হাজার আঠারো সালের এই মডেলটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। macbook air দুই হাজার আঠারোর পাশাপাশি আমাদের কাছে আরেকটা ল্যাপটপ রয়েছে macbook এয়ারের, macbook air দুই হাজার বিশ মডেল। দুই হাজার বিশ সালের মডেল। এটা আপনারা একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পাবেন এবং এটা কিন্তু কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। এটা এটাও আপনারা রেটিনা ডিসপ্লে পাবেন, এটাতে একদম একটা টাচপ্যাড পাবেন, সুন্দর প্লেন টাচপ্যাড, এবং এটা চার্জিং পোর্ট থাকবে আপনার টাইপ সি চার্জার। এটা দুইটা টাইপ সি পোর্ট, পাশাপাশি একটা হেডফোন জ্যাক এখানে রয়েছে, একদম স্লিম কন্ডিশন। তো ম্যাকবুক যারা পারচেস করতে চাচ্ছেন একটু রিজনেবল বাজেটে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। macbook air দুই হাজার বিশ Intel core i five processor, এটাতে র্যাম থাকবে এইট জিবি র্যাম, পাশাপাশি স্টোরেজ থাকবে পাঁচশো জিবি স্টোরেজ, পাঁচশো G B storage, eight G B RAM দিয়ে MacBook Air core i core i five processor দুই হাজার বিশ সালের এই মডেলটা আমার থেকে একদম রিজনেবল বাজেটে পারচেস করতে পারেন মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা। মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকায় আপনারা সুপার ফ্রেশ কন্ডিশনের macbook air দুই হাজার বিশের এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে ম্যাকবুক প্রোর আরেকটা মডেল রয়েছে, macbook pro দুই হাজার সতেরো মডেল। এটা এটা প্রসেসর থাকবে কোর I seven processor এবং র্যাম থাকবে এখানে ষোলো জিবি এবং স্টোরেজ থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি। তো ম্যাকবুক প্রোর এইটাও কিন্তু একটা কালারটা হচ্ছে গ্রে কালারের, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট পাবেন আমাদের থেকে আপনারা, super fresh condition. MacBook Pro দুই হাজার সতেরো কোর I seven processor, এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে। তো এটা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা ম্যাকবুক প্রোর প্রিমিয়াম কোয়ালিটির ম্যাকবুকের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমাদের ম্যাকবুকের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা এক মাসের ফুল রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, পাশাপাশি সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে পাঁচ বছর। এক মাসের ভিতরে কোনো প্রবলেম হলে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দেবো ম্যাকবুকের এই প্রোডাক্টগুলো, এবং এগুলো সবগুলো কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির এবং ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যারা আগে আসবেন অবশ্যই তারা আগে নিতে পারবেন প্রোডাক্ট কোয়ান্টিটি দেখে। তো ম্যাকবুকের আজকে আমরা ম্যাকবুক এবং মাইক্রোসফট সারফেসের বেশ কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করছি। আমরা এর বাইরে আমরা আমাদের স্টকে অন্যান্য ল্যাপটপও রয়েছে। তো আমাদের আমাদের চ্যানেলে আপনারা ফলো দিয়ে রাখবেন, অবশ্যই আপনাদের পছন্দের মডেল সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।